এতক্ষণ ধরে শুষ্ক দার্শনিক কথা শুনিবার পর হৃদয়ের এই স্পর্শ পাইয়া শ্রোতারা আনন্দে আত্মহারা হইল। দুই মিনিট ধরিয়া করতালির মাধ্যমে সেই স্বতঃস্ফূর্ত আনন্দের অভিব্যক্তি চলিল। স্বামীজির প্রথম কথাতেই সকলের প্রাণে গাঁথিয়া গেল যে বিশ্বভ্রাতৃত্ব বিশ্বপ্রেমী ধর্মের একটি মূল কথা, আর সেই প্রেমের বাণী বহিয়া আনিলেন এই দেবদূত। করতালি থামিলে স্বামীজি একটি হৃদয়গ্রাহী বক্তৃতায় অন্যান্য কথার মধ্যে বলিয়াছিলেন, যে ধর্ম জগৎকে পরধর্মের প্রতি ঔদার্য ও সর্ববিধ ধর্মমতকে স্বীকৃতি দান করিতে শিখাইয়াছে, আমি সেই ধর্মভুক্ত বলিয়া নিজেকে গৌরবান্বিত মনে করি। আমরা যে শুধু অন্য ধর্মাবলম্বীকে সমদৃষ্টিতে দেখি তাহা নহে, সকল ধর্মকেই আমরা সত্য বলিয়া বিশ্বাস করি। এই ধর্ম মহাসভা গীতা প্রচারিত অপূর্ব সত্যেরই পোষকতা করিতেছে। যে কোনো লোক যে কোনো পথ ধরিয়াই আমার কাছে আসুক না কেন, আমি তাহাকে সেইভাবেই গ্রহণ করিয়া থাকি। সব মানুষের চলার পথই পরিণামে আমাতে আসিয়া পৌঁছায়। সাম্প্রদায়িকতা, সংকীর্ণতা ও তাহার বিষময় ফল ধর্মোন্মত্ততা এই সুন্দর পৃথিবীকে বহুকাল ধরিয়া করকবলিত করিয়া রাখিয়াছে। এই দোষগুলি পৃথিবীকে অত্যাচারে পূর্ণ করিয়াছে, বারে বারে তাহার বুকে নর রক্তস্রোত প্রবাহিত করিয়াছে, সভ্যতা ধ্বংস করিয়াছে, সমগ্র জাতির প্রাণে হতাশা জাগাইয়াছে। এই ভীষণ পিশাচগুলো যদি না থাকিত, মানব সমাজ আজ আরও কত উন্নত হইত। তবে এইগুলির মৃত্যুকাল উপস্থিত। আমার আকুল কামনা, ধর্ম মহাসভার সম্মানার্থে আজ প্রভাতে যে ঘণ্টাধ্বনি হইল, তাহাই যেন সর্ববিধ ধর্মোন্মত্ততার নিধন বার্তা ঘোষণা করে। এই প্রথম ভাষণেই তিনি আমেরিকাবাসীর হৃদয় জয় করিয়া লইলেন। এই ভাষণের পরেই অজ্ঞাত অখ্যাত সন্ন্যাসী বিশ্বজন পরিচিত হইয়া গেলেন। পরদিন শহরের রাস্তায় রাস্তায় তাহার ছবি টাঙানো হইল। খবরের কাগজগুলি তাহার প্রশংসায় পঞ্চমুখ হইয়া উঠিল। ইহার পর হইতে ধর্ম মহাসভায় তিনি ছিলেন প্রধান আকর্ষণ কেন্দ্র। শ্রোতারা জটিল দার্শনিক তত্ত্ব শুনিতে শুনিতে যখন চঞ্চল হইয়া উঠিতেন, সভাগৃহ ছাড়িয়া চলিয়া যাওয়া শুরু করিতেন, তখন সভাপতি ঘোষণা করিতেন যে শেষের দিকে swami Bibekananda কিছু বলিবেন। ইহাই যথেষ্ট হইত। শ্রোতারা ঘণ্টার পর ঘণ্টা কষ্ট সহ্য করিয়া বসিয়া থাকিতেন স্বামীজির মুখে দুটি কথা শুনিবার জন্যে। ধর্ম মহাসভায় মোট সতেরোটি অধিবেশন হয়, তাহাতে স্বামীজি মোট দশ বারোটি বক্তৃতা দিয়াছিলেন। একদিন হিন্দু ধর্ম বিষয়ে লিখিত প্রবন্ধও পাঠ করিয়াছিলেন। মহাসভার অধিবেশন শেষ হইলে স্বামীজি আধ্যাত্মিকতার বাণী শুনাইয়া মানবজাতির যথার্থ প্রগতির পথের সন্ধান দিয়া সমগ্র আমেরিকা ভ্রমণ করিয়া বেড়াইতে লাগিলেন।
জ্ঞান ঘনতনু এই নির্ভীক সন্ন্যাসীর কণ্ঠনিঃসৃত উদাত্ত বাণী একটি ভাবময় পরিবেশ সৃষ্টি করিত। যেখানে তিনি যাইতেন সেখানকার চিন্তা জগতে যেন ঝড় উঠিত। সেই জন্য আমেরিকাবাসীরা তাহার নাম দিয়েছিলেন the cyclonic Hindu. যেখানেই তিনি যাইতেন সেখানে বিপুল জনসমাগম হইত তাহার কথা শুনিবার জন্যে। ভারতীয় সংস্কৃতি ও ধর্মের কথা, বিশেষ করিয়া বেদান্তের সর্বজনীন জ্ঞানের কথা বলিয়া বেড়াইতেন তিনি। শিক্ষিত চিন্তাশীল আমেরিকাবাসীরা দলে দলে তাহার অনুরাগী হইয়া উঠিতে লাগিল। অনেকে তাহার শিষ্যত্বও গ্রহণ করিল। সেই সময় স্বাধীন শিল্পবিজ্ঞানাদির বিদ্যায় উন্নত সমৃদ্ধ পাশ্চাত্যবাসীরা পরাধীন অনুন্নত ভারতবাসীদের বিশেষ সুনজরে দেখিত না, ভারতীয় সংস্কৃতি সম্বন্ধে বিশেষ কিছু জানিত না। তাহার উপর খ্রিস্টান মিশনারিরা ভারত সম্বন্ধে অদ্ভুত সব কথা রটাইতেন। স্বামীজির আমেরিকা গমনের এবং সেখানে ভারতীয় সংস্কৃতি ও ভারতের অমৃত নিঃসন্ধি মর্মবাণী বেদান্ত বিজ্ঞান প্রচারের ফলে ভারতের ওপর জগতের শ্রদ্ধা ফিরিয়া আসিল। স্বামীজি তাহার প্রিয় জন্মভূমি ভারতকে সভ্য জগতের সভায় আবার উচ্চ আসনে বসাইলেন। ধর্ম মহাসভার অধিবেশন শেষ হইলে স্বামীজি একটি বক্তৃতা সংসদে যোগ দিয়া Chicago, Saint Louis, Detroit, Boston, Washington প্রভৃতি আমেরিকার প্রধান শহরগুলিতে বক্তৃতা দিয়া বেড়াইতে লাগিলেন। পরে এই সংসদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করিয়া তিনি স্বাধীনভাবে প্রচার করিতে থাকেন। স্বামীজি আমেরিকার আধ্যাত্মিকতার উচ্চ তত্ত্বগুলি প্রচার করিতে লাগিলেন, কারণ তিনি দেখিলেন মানুষের দৈহিক সুখ সুবিধার আয়োজন ও বুদ্ধিবৃত্তির উৎকর্ষ সাধনের জন্যে যাহা প্রয়োজন আমেরিকায় তাহার অভাব নাই। এই দুইটি বিষয়ে উহা বহুদূর উন্নত। রাজসিকতার সাধনা করিয়া তাহার প্রভাব মনের তামসিকতাকে আমেরিকাবাসী কাটাইয়া উঠিয়াছে। মানুষ হিসাবে সর্বাঙ্গীন উন্নতির জন্য এখন প্রয়োজন শুধু মনের অধিকতর উৎকর্ষ সাধন, আধ্যাত্মিকতার সাধনা। পাশ্চাত্যে তিনি বেদান্ত।